এই নারকেলের পানিটা এত মিষ্টি, এটা আসলে আমি কাটছি তো এই জন্য হচ্ছে এটার মিষ্টি বাইরে গেছে।
ধরো, ধরে করো।
মানে আমি বুঝি না আমার যে কেন এত গুণ। আজকে হচ্ছে এই ডাবটা আমি কাটবো, আর এই ডাবটা হচ্ছে আমি পুডিং বানানোর জন্য রেখেছিলাম, ডাবের পুডিং। বাট এই ডাবটা মানে বাতি হয়ে গেছে আর কি, ঝুনা হয়ে গেছে, যার কারণে হচ্ছে ডাবের পুডিং এটা দিয়ে আর হবে না। তো দেখতেই পাচ্ছেন ডাব। তো এখন হচ্ছে এটা আমি কাটবো। বিসমিল্লাহ। আমি এর আমি এর আগে কখনো ডাব কাটি নাই, তো এই প্রথমবার ডাব কাটতেছি।
তুমি এমন করলে কখন কাটাইব না, জোরে দিতে হবে।
বিসমিল্লাহ। আমার নানু বাসা অনেক ডাব গাছ আছে, যার কারণে হচ্ছে আমার মা খুব ভালো ডাব কাটতে পারে, নারকেল কাটতে পারে। তো আমি এর আগে আর কখনো কাটি নাই। তো তিন চার দিন যাবত মাকে হচ্ছে কাইটা দিতে বলতেছি, সে কাইটা দেয় নাই, যার কারণে এখন নিজে পাকনামি করিয়া চলে আসলাম ডাব কাটার জন্য। এটা বাতি হয়ে গেছে একদমই, যখন মানে যদি আবাতি থাকতো তাহলে হচ্ছে এটা দিয়ে নারকেলের পুডিং বানানো যেত। তো এটা কি কোন মানুষা পুরোটা ছুলে
পুরোটা ছুটবা কে? মদি দেবার জোরে একটা দিবা।
এদিকটা না, এটা পুরোটা ছুলে ছুল ছুলমো
হ, নারকেল নারকেল হয় নাই যেটা ভালো করে না, হালকা হালকা না।
নারকেল না,
মদিতে জোরে একটা ফালা দিবা, তাইলে হয়ে যাবে।
দাঁড়া এদিক দিয়ে এদিক দিয়া
হ্যাঁ, হয় একটু কাইটটা তারপরে
এদিক দিয়ে একটুখানি কাটবো না, কিন্তু আমি চাইছিলাম পুরোটা যদি নারকেল মতো ছুলতাম তো।
হ্যাঁ হইব, কিন্তু কষ্ট হইবে এটা।
আচ্ছা
এটা তো হানা ইয়ে হয় না এটা।
আচ্ছা, এই দিক দিয়ে হচ্ছে অল্প অল্প করে কাটবো আর কি। ও আল্লাহ, পানি বেরিয়েছে। আজকে সকালবেলা হচ্ছে আমি কাঁঠাল ভাঙতে চাইয়া আমি আমার হাত কাটছি, এখন আবার ডাব কাটতে আসছি, আল্লাহ জানে এখন কি হয়।
বাতাস
ওয়াও, আমি এটা কেটে ফেলেছি। আমি একটু খাই। আমি অনেক মিষ্টি। আল্লাহ, আনিশা আসতে শেষ কর, অনেক মিষ্টি। ডাব হচ্ছে কাটা হয়ে গিয়েছে আর অনেক পানিও হয়েছে। এখন হচ্ছে এটার মধ্যে উঠাবো। আল্লাহই জানে কতটুকু হয় পানি। পুরো বইটা আবার পড়ে যাবে নাকি? ও না, পড়ে নাই। মোটামুটি ভালোই পানি হয়েছে আর কি। তো ফ্রেশ ফ্রেশ হচ্ছে নারকেলের পানি।
গেঞ্জি দেখা যায়।
এই নারকেলের পানিটা এত মিষ্টি, এটা আসলে আমি কাটছি তো এই জন্য হচ্ছে এটার মিষ্টি বাইরে গেছে। মানে সত্যি কথা বলতে অনেক মিষ্টি নারকেলের পানিটা। হুম, এত মজা, অসাধারণ। পানি তো খেয়ে ফেলছে, এখন হচ্ছে এটা কাটার পালা।
হুম।
তো দেখা যাক। এইটা না আমি কখনোই এর আগে, মানে নারকেলই এর আগে আমি কাটিনি, বাট এটা আমার ভয় লাগতাছে। আল্লাহ,
ধরো, ধরে করো,
না তো হাত বসে লাগে।
জোরে দাও।
ওয়াও, আমার যে কত গুণ, আমি নারকেল কেটে ফেলেছি। ও দেখো, মানে আমি বুঝি না আমার যে কেন এত গুণ। হুম, সেই মজা।
এটা কোনো ব্যাপার না, এটা বলদও কাটতে পারে।
এটা বলদে কাটতে পারে না।
দেখ অলি আছে না, দেখো অলিও কাটতে পারবো।
না, ওরে তো কাটতে না।
তলি কি বলদ না?
নারকেল, আর নারকেলটা হচ্ছে একদমই আবাতি, মানে এটা না ডাব না, আর হচ্ছে যে বাতি নারকেল ওইটাও না।
মিডিয়াম।
হুম, এটা দিয়ে আনছা ভাপা পিঠা বানালে অনেক মজা হয়। এই এই যে আবাতে নারকেল দিয়া। এখন হচ্ছে আমি এদিক দিয়ে একটু উঠানোর চেষ্টা করতেছি, মানে আমার মারা যেভাবে উঠায়, আমি জানি না আমি পারবো কিনা। অবশ্য আশা শাক পারে না এমন কোনো কাজ নাই, একটু কম পারে আর একটু বেশি পারে, ওটাই বলছি। অসাধারণ ছিল ডাবটা, অনেক মজা। এটা দিয়ে আমি নারকেল দিয়ে হচ্ছে সেমাই রান্না করে খাবো। এতটুকু নারকেল দিয়ে সেমাই রান্না করলে অনেক মজা হয়, মানে এরকম নরম নারকেল দিয়ে। আপনারা কে কে ডাব কাটতে পারেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।